চলো খেতে চলো, খাওয়ার জন্যই ডাকতে।
আমি এই প্রশ্নটা লিখে যাচ্ছি।
নিরামিষ বাঁধাকপির কোপ্তাকারি কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ঠাকুরের ভোগ প্রসাদেও দেওয়া যেতে পারে, খুব সুন্দর।
হুম হুম। রাম ও নারায়ণ রাম Pal_Family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে রোজকার মতো আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ নিয়ে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠে আজকে উপরের ঘর পরিষ্কার করে ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, উপরের ঘরগুলো পরিষ্কার করে রেখে এসে নিচে ঘরগুলো পরিষ্কার করছি। প্রথমেই এন্ট্রান্স থেকে আজকের ব্লগ শুরু করেছি। এন্ট্রান্সটা পরিষ্কার করে নেব। এন্ট্রান্সের প্রথমেই থাকে একটা পামোছার চট। এখানে পাপোশ ব্যবহার করি না, যেহেতু সাইকেল স্কুটি এগুলো তোলা হয়, কাদা ওঠে, তাই প্রথমেই আমরা ওখানে একটা চট দিয়ে রাখি, সেখানে পাটাগুলো মোছা সুবিধা হয় এই আর কি। আর কাচারও সুবিধা হয়, শুকিয়ে যায় তাড়াতাড়ি। সামনেটা ঝাড় দিয়ে নিয়ে দূর ঘরে জলটা দিয়ে নিলাম। নিয়ে আমি মেন এন্ট্রান্স আবারও বন্ধ করে দিচ্ছি। আমি মেন এন্ট্রান্স সবসময় বন্ধ করে রাখি, কেননা ভেতরে কাজ করলে বাইরে দিয়ে যদি কেউ ভেতরে ঢুকে পড়ে বা গরু বাছুর ছাগল কিছু ঢুকে পড়ে সেটা দেখা যাবে না, তাই দরজাটা লাগিয়ে রেখে এলাম। আর এখনও সকলে তো ঘুম থেকে ওঠেনি, ছেলে মেয়ে আমার হাজব্যান্ড ওরা সবাই ঘুমিয়ে আছে। আমি নিজের কাজগুলো নিজে নিজেই করে নিচ্ছি আর কি। এটা তো আমার কাজ, আমাকে করতে হবে। ওরা আরও খানিকটা বাদে ঘুম থেকে উঠবে। ছোটো ঘরের এই বক্স জানলাটা একটু পরিষ্কার করে নিলাম। অনেক কদিন পরিষ্কার করা হয়নি, তাই একটু ময়লা জমে গেছিলো। তারপর নিচের ঘরগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পর ঘরগুলো মুছে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, উপর নিচ সমস্ত ঘরগুলোই মুছে নেব। আর বাসনগুলো কিন্তু আমি গতকাল রাত্রিবেলায় ধুয়ে রেখেছিলাম। ধুয়ে রেখে বাসন যেহেতু ভেজা ছিল, আমার একটা ওড়না দিয়ে যে গামলার ভেতরে, এই গামলার ভেতরে আমি বাসন রাখি, সেটা এভাবে মুখ বেঁধে ঢেকে রেখেছিলাম, যাতে বাসনটা হাওয়াতে শুকিয়ে যায় আর আরশোলা বা টিকটিকি না উঠতে পারে, সেই কারণে ওভাবে মুখ বেঁধে রেখেছিলাম। তারপর নিজে ফ্রেশ হয়ে ছেলেমেয়েরাও এখন ঘুম থেকে উঠে পড়েছে, একটু চা করে খেয়ে নিয়েছি। আর সকালের জন্য সমস্ত রকম সবজি দিয়ে সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। তারপর চায়ের বাসনগুলো ধুয়ে নিয়েছি, বেশি বাসন কোসন কিছু নেই। এবার এই ভাতের মধ্যে পেঁপে, কাঁচা কলা, আলু, কচু, পটল সেদ্ধ দিয়েছিলাম, একটু ঘি আর দই দিয়ে ভাতটা খাওয়া হবে সকালের টিফিন হিসাবে। এখন মুগ ডালটা ভেজে নিচ্ছি, দুপুরের রান্নাটাও বসিয়ে দেবো। মানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে সকালের খাওয়া দাওয়াটা সেরে নেব। আজকে অনেক কাজ আছে। ভেবেছি ঠাকুর ঘর মানে ঠাকুরকে তো আমরা বেডরুমে রাখতাম, ঠাকুরের আলাদা ঘর আছে যদিও বেডরুমে রাখতাম বিশেষ একটা কারণবশত, তাই আজকে ঠাকুর ঘরটা চেঞ্জ করব। মানে ঠাকুর যে ঘরে থাকে সে ঘরেই ঠাকুরকে প্রতিস্থাপন করব। এখন মুগ ডালটা ভেজে গামলায় ঢেলে নিলাম। আর এই যে একটু মুগ ডাল আরও বেশ কড়া করে ভেজে প্লেটে রাখলাম, এটা মেয়ে আর মেয়ের বাবা খেতে ভালোবাসে, তাই মুগ ডালটা ভেজে তুলে রাখলাম। আর ওদিকে তো মুগ ডালটা ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ভাতটাও দেখুন, সেদ্ধ ভাত হলেও কিন্তু বেশি জল নেই, ঝরঝরাই হবে। এই যে দই ছেলে নিয়ে এসেছে, এই দই দিয়ে ভাতটা খাওয়া হবে।
হ্যালো। হ্যালো, কি করছো মা?
এই তো রান্না হয়ে গেছে, সকালের খাবার দেবো, চলো খেতে চলো।
ও, আমি এই প্রশ্নটা লিখে যাচ্ছি।
খাওয়ার জন্য ডাকতে। আচ্ছা এসো, আমি তোমাকে খাওয়ার জন্যই ডাকতে এসেছিলাম,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাড়াতাড়ি নাও চলো। আজকে আবার বৃহস্পতিবার আছে, পুজো করতে হবে, চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও।
হুম হুম।
আর এই আগাছাগুলো মরে যাওয়াতে এই বাড়ির পাশটা বেশ ফাঁকা হয়ে গেছে, পুকুর পাড়টা। ওরা একটু বিষ তেল দিয়েছিল, তাই গাছগুলো মরে গিয়ে আগাছাগুলো মরে গিয়ে বেশ ফ্রেশ লাগছে জায়গাটা। আর সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সকালের যে বাসনগুলো হয়েছে সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কড়াতে সেদ্ধ ভাত করেছিলাম, কড়াটাও ধুয়ে রাখছি। তারপর তো দুপুরে রান্নাবান্না আছে, করে নেব। মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে ভালো করে ঘুঁটে জল ঢেলে দেবো পরিমাণ মতো। আর এদিকে কাঁকরোলগুলো ভাজতে রেখেছি। আমার হাজব্যান্ড কাঁকরোল ভাজা খেতে ভীষণ ভালোবাসে, তাই প্রায় প্রায় কাঁকরোল ভাজা করি। এখন বাঁধাকপি কেটে নিচ্ছি, তবে বাঁধাকপিটা ওপর থেকে বোঝা যায়নি, ভেতরে বেশ খানিকটা অংশ পচা ছিল, বাদ দিয়ে দিয়েছি। তারপর কেটে নিচ্ছি।
এই যে এইটুকু পাওয়া গেল, এইটুকু দিয়েই তরকারি করতে হবে। যাই ছোট করে কেটে নিই।
এই বাঁধাকপি দিয়ে ঝাল রান্না করব প্রথমে ভেবেছিলাম, তারপর আজকে যেহেতু নিরামিষ রান্না হবে, বৃহস্পতিবারে আমরা নিরামিষ খাই, তাই একটা ভাজা মশলা তৈরি করে নিয়ে বাঁধাকপির কোপ্তাকারি বানিয়ে নিচ্ছি। সেদ্ধ আলুগুলোকে লবণ দিয়ে একটু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে চটকে এখানে দিয়ে দিলাম। এবার বেশ কিছু গুঁড়ো মশলা আছে, সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিচ্ছি প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার এই যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এখানে প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি। আমি এই 0.75 চামচ মতো ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সেটা হচ্ছে কিশমিশ কুচি। এবার দেবো বেসন। বেসনটা কতটুকু দিতে হবে সেটা বুঝে দিতে হবে। প্রথমে আমি এটাকে একটু চটকে মেখে নেব। এবার বেসনটা দিচ্ছি।
নিরামিষের দিন কি রান্না করবো এটা ভাবতে থাকি, তবে যাই হোক আজকে বাঁধাকপির কোপ্তাকারি বানিয়েছিলাম বলে সবাই খুব আনন্দ সহকারেই ভাত খেয়ে নিয়েছিল। দুপুরের খাবার খেতে কারোর কোনো আপত্তি ছিল না। বাঁধাকপির কোপ্তাকারিটা খেতেও দুর্দান্ত হয়েছিল। বাঁধাকপিটা ভাপিয়ে ভালো করে জল নিংড়ে নিয়ে তারপর তো ওই প্রসেসটা দেখালাম, ওভাবে মেখে নিয়েছিলাম। তারপর কোপ্তাগুলো বেশ ডুবো তেলে ভেজে নিয়েছি। আর এদিকে কাজু বাদাম, চারমগজ, আদা আর কাঁচা লঙ্কা শিলে বেটে নিয়ে টমেটো আর গরম মশলা তো ফোড়নে দিয়েছিলাম, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর রোজকার যে গুঁড়ো মশলাগুলো থাকে সেগুলো দিয়ে কষিয়ে নিয়ে বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে গ্রেভি তৈরি করে রেখে গেছিলাম উপরের, ওই যে বলছিলাম ঠাকুর ঘর এক্সচেঞ্জ করব, ঠাকুর ঘরের মানে ঠাকুর ঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিতে গেছিলাম, গুছিয়ে রেখে স্নান করব। এই যে তাকটা দেখছেন, তাকে অন্য কিছু থাকতো, এটা যদিও আমার ঠাকুর ঘর নয়, এটা একটা ছোট বেডরুম, তবে এখন যেহেতু বেড এখানে থাকছে না বা এই ঘরটা অকেজো হয়ে পড়ে আছে, নিচের ঘরগুলোতে আমাদের থাকা হয়ে যায়, এই ঘরটা ফাঁকা পড়ে আছে, তাই এখানে ঠাকুরকে শিফট করে দিচ্ছি। উপরের বেডরুমে ঠাকুর রেখেছিলাম, সেখানে আর রাখবো না। তাই ঘর সকালে যদিও মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন আবারও মুছে নিচ্ছি, কারণ ওই তাকগুলো ঝেড়ে পরিষ্কার করলাম, সেটা সকালে করা হয়েছিল না, মানে ভুলে গেছিলাম আর কি। তাই তাকগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়ে এই ব্যাগের ভেতরে মানে কাঁচা কাপড়ের ভেতরে মুড়িয়ে বেশ কিছু ফটো রাখা আছে, সেই ফটোগুলোকে এখন বার করে নিচ্ছি। মানে আমরা তো ছেলে মেয়ের পড়াশোনার সূত্রে বিভিন্ন জায়গায় থেকেছি, মানে আগে ছিলাম আমাদের গ্রামের থেকেও আরও একটু শহরে, মানে যেমন কৃষ্ণনগরে ছিলাম আমরা 5 বছর মতো, সেই সব সূত্রে বিভিন্ন জায়গায় ব্যাগপত্র নিয়ে যাতায়াত করতে হয়েছে, যার কারণে অনেক জিনিসই আমার ব্যাগের ভেতরে রয়ে গেছে, ঘর এখনও ভালোভাবে গুছিয়ে উঠতে পারিনি। এখন গত বছর ছেলেমেয়েরা কলকাতায় পড়াশোনার জন্য ভর্তি হয়েছে কলেজে, এখন তো কলকাতায় ওরা থাকে, আমি মাঝে মাঝে সেখানে যাই, প্রায়ই তো আপনাদের সে কথাগুলো বলি। কিন্তু এই ব্যাগে যে জিনিসগুলো দেখছেন এগুলো যখন কৃষ্ণনগরে 1 বছর আগে ছিলাম তখনই প্যাকিং করে এনেছিলাম, প্যাকিং আর খোলা হয়নি এখনও পর্যন্ত, কোথায় রাখবো বুঝতে পারছিলাম না, ঘরগুলো সেট করে নিয়েছি। আর এটা হচ্ছে বুড়িমায়ের ফটো, কৃষ্ণনগরে যখন আমরা ছিলাম তখন কিনেছিলাম। এখন ব্যাগ মানে আনপ্যাক করে এই তাকে ঠাকুরের ফটোগুলো রেখে সাজিয়ে নেব বলেই মনস্থির করেছি। এই ঘরটাতে সকলের সঙ্গে ছেলে মেয়েদের সঙ্গে কথা বলে ঠিক করে নিলাম, এই ঘরেই ঠাকুরকে পাতি আর কি, ঠাকুরকে সেট করে নিই, ঠাকুরের সিংহাসন থেকে সমস্ত কিছু দিয়ে পুজো পাঠ করি। যখন উপরের ঘর পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন ঠাকুরকে এখানেই রাখি বা ঠাকুরের জন্য যে ঘরটা আমরা তৈরি করেছি সেখানেই রাখি, তখন সে কথা তখনকার মতন হবে। কারণ হচ্ছে যে উপরে যে ঠাকুর ঘরটা আছে সেটা আমাদের বেশ সরুর ওপরে, পুজো করতে গিয়ে একটু অসুবিধা হয়। আর স্নান সেরে নিয়ে ঠাকুর ঘরটা সেট করে রেখে ছাদের উপরে গেছিলাম ফুল তুলতে। আমার ছেলে আবার আমাকে একটু ভিডিও করে দিয়েছে, ফুলও কিছু তুলে দিয়েছে। তবে আজকে পুজো করতে অনেক দেরি হয়ে গেছিলো, যেহেতু আগে অনেক কাজ ছিল। যাই হোক, বেডরুম থেকে এখন সিংহাসন এ ঘরে নিয়ে চলে এসেছি, এখানেই ঠাকুরকে সেট করে নিলাম। পুজো আশ্রার জন্য সিংহাসনটা সেট করে নিলাম, এখানেই পুজো করব বলে মনস্থির করেছি। যদি এটা পুজোর ঘর হয় তো ভালোই হবে। আর প্রথমে একটা ঘরে আমাদের পুজো হতো বললাম না, ওই সরু ওই ঘরটাতে দরজা এখনও নেই, এ ঘরটারও দরজা নেই, দরজা করতে হবে। দরজার কথা বলার কারণ আছে, কারণ আমাদের বাড়িতে মানে ভাম বেড়ালের খুব উৎপাত হয়েছে। উপরের ঘরের জানালাগুলোতে তো আর নেট বসানো নেই, জানালা দিয়ে মানে ভাম বিড়াল ঢুকে সিংহাসনের উপরে ঠাকুরকে ফেলে দেয়, ফটো ফেলে দেয়। যাই হোক, এই ধরনের বিভিন্ন সমস্যা হচ্ছে বলে দরজা যে ঘরে আছে সেই ঘরেই ঠাকুরকে রাখার চেষ্টা করেছিলাম বলে আমাদের উপরের যে বেডরুমটা আছে সেখানে ঠাকুরের সিংহাসন রেখেছিলাম। কিন্তু মনে সায় দেয় না, খুবই অসুবিধা হয়। এখন আবার গরমকাল, জানালা খুলে যেহেতু শোয়া হয়, আবারও সেই ভাম বিড়াল ঢুকছে, বেডরুমেই ঢুকছে, ফেলেও দিচ্ছে। তাই ভাবলাম এতই যখন অত্যাচার করছে ঠাকুরকে আলাদা একটা ঘরে রাখাই ভালো। যাই হোক, এই গল্প করতে করতে দেখলেন তো আমার বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো আশ্রা সেরে নিচে চলে এসেছিলাম। এসে ওই যে গ্রেভিটা তৈরি করে রেখেছিলাম সেখানে কোপ্তাগুলো ঢেলে দিয়ে বাঁধাকপির কোপ্তাকারিটা রান্না কমপ্লিট করে নিয়ে তারপর ছেলে মেয়েদের খেতে দিলাম। শেষে একটু ঘি দিয়ে দিয়েছিলাম বাঁধাকপির কোপ্তাকারিতে, আর গরম মশলা দিলে ভালো হতো, তবে ফোড়নে যেহেতু গরম মশলা দিয়েছি তাই আর দিলাম না। এখন সার্ভ করে দিলাম বাঁধাকপির কোপ্তাকারি, যেটা নিরামিষ সম্পূর্ণ, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার ছেলে খেয়ে রিভিউ দেবে মানে কেমন হয়েছে বাঁধাকপির কোপ্তাকারিটা, তাই ওর জন্য থালাটা সাজিয়ে দিয়েছি। এখন দেখা যাক ছেলে খেয়ে কি রিভিউ দেয়। নিরামিষ বাঁধাকপির কোপ্তাকারি কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ঠাকুরের ভোগ প্রসাদও দেওয়া যেতে পারে।
হুম হুম যাই হোক, ছেলে খুব ভালো রিভিউ দিয়েছে, মনটা খুশি হয়ে গেল।
খুব সুন্দর।
ছেলে নিজেও খাচ্ছিল, আবার আমার মেয়েকেও একটু খাইয়ে দিল। তারপর আমরা সবাই মিলে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করেছিলাম। যদিও খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে গেছিলো। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Pal_Family চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভালো লাগলে বন্ধুবান্ধবদের সঙ্গে একটু শেয়ার করার অনুরোধও জানালাম। এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।